জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা, ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। কোথায় যান? গুলশানে। কোথায় যায়? বারিধারা। কে কেন যায়? নালিশ করতে। নাম কি? বাংলাদেশ নালিশ পার্টি। আমাদের নেতা কর্মীরা কি আপনি ঘুমাচ্ছেন নাকি? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই, কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন, আর নাই। হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভুয়া। ফখরুল সাহেব, নেতা তো ঠিক নেই। কে হবে নেতা, কে হবে প্রধানমন্ত্রী? বাইশ দলীয় জোট, জগা খিচুড়ি জোট, গতবারও হয়েছে, ভেঙ্গে গেছে খান খান। বেয়াদব করে কেন ভাই? এগুলো বেয়াদবি করে কথা শুনে না কেন? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, তো গয়েশ্বর বাবু কই?
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। একথা যদি মনে করেন ভুল করছি। দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। বিলবোর্ডে চেহারা সামনে দিকে আনে। শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিয়েছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না।
একটু বলতেন যদি।
একটুকু বলবো না, একটা শব্দও বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো না।
মানে কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
আমার এত সরেন ভাই, এত কথা বলার দরকার আছে? আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এই নেতা সেই নেতা, আরে আমাকে ওবায়দুল কাদের বললেই তো কি লাগে? এই নামে আমারে না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন? সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ। আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়। সব নেতা, তাহলে কর্মী কোথা? এত নেতা স্টেজে, কর্মী কোথা? শেখ হাসিনা নাকি বিদেশ চলে গেছে, শেখ হাসিনা নাকি পালিয়ে গেছে। শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা। শেখ হাসিনা যুদ্ধ করতে করতে, লড়াই করতে করতে মরে যাবেন, কিন্তু মাথা নত করবেন না। শেখ হাসিনা কোনোদিনও পালিয়ে যাবেন না। সহ্য হয় না, সহ্য হয় না বিএনপি। ফখরুলের মন খারাপ, মুখের দিকে চাওয়া যায় না। খেলা হবে, হবে খেলা। এমন কোন শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে। আমরা করোনার চেয়ে শক্তিশালী। দেখা দেখি হবে, মুখোমুখি হবে, চোখাচোখি হবে। দাও তো বাসি লাগাও তো, এ বাঁশি তোমার সম্বল, আর কোনো অস্ত্র আছে? আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।